হ্যালো গাইস, আপনি আমি তো ফ্রি ফায়ার গেম খেলে থাকি। ফ্রি ফায়ারের যে কোম্পানি বানিয়েছে তার নাম গ্যারিনা। গ্যারিনার মালিকের নাম ফরেস্টলি। আপনার একবার হলো মন চাইছে যে গেমটা আমরা খেলি সেই গেমটা কোন দেশ বানিয়েছে, গেমটার অফিস দেখতে কেমন ইত্যাদি। এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। Let's begin. আপনি যে বর্তমান স্ক্রিনের উপর যে ছবিটি দেখতে পাচ্ছেন সেই বিল্ডিং এর 29 তলায় গ্যারিনার মেইন অফিস অবস্থিত। আবার কেউ ভাববেন না পুরো বিল্ডিংটাই গ্যারিনার অফিস। এটা হলো বিল্ডিং এর একদম নিচতলা। এই বিল্ডিং এ ঢুকতে হলে লাইসেন্স লাগে। যে ব্যক্তি এই ভিডিওটি করছিল সে লাইসেন্স দিয়ে ভিতরে ঢুকে গেল। স্ক্রিনের উপর দেখতেই পেলেন। যে ভিডিওটি করছিল সে গ্যারিনার অফিসে কাজ করে। সে এখন লিফট দিয়ে 29 তলায় গ্যারিনার অফিসে যাবে। দেখতে পাচ্ছেন ওনারা অলরেডি 29 তলায় এসে পড়েছে। এরা আবার লাইসেন্স দিয়ে গ্যারিনার মেইন অফিসে ঢুকে পড়লো। ও ভাই, কি সুন্দর জায়গা! এটা হলো গ্যারিনার কাস্টমার কেয়ারের মতো একটা স্থান। আপনারা এখন যে স্থানটি দেখতে পাচ্ছেন সেটা অ্যাওয়ার্ড বা পুরস্কারের স্থান, যেখানে তিনটা প্লে বাটন দেখা যাচ্ছে, দুটা গোল্ডেন প্লে বাটন, একটা সিলভার প্লে বাটন। এখানে আরো বেশ কয়েকটি অ্যাওয়ার্ড আছে যেগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে এই জায়গার মধ্যে। আর একটু সামনে গেলে দেখা যায় এখানে সব ইনফ্লুয়েন্সাররা নিজেদের কাজ করছে পিসির সামনে বসে। আসলে ফ্রি ফায়ারের আলাদা আলাদা কাজের জন্য আলাদা আলাদা ডিপার্টমেন্ট রয়েছে। আপনারা এখন যে ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছেন সেটা শুধু গ্রাফিক্স ডিজাইন করা হয়, মানে ফ্রি ফায়ার গেমের নতুন নতুন পোশাক, বান্ডিল এখানে ডিজাইন করা হয়। সাথে গান স্কিন থেকে শুরু করে যত রকম আইটেম আছে সকল এখানে ডিজাইন করা হয় এই ডিপার্টমেন্টের মধ্যে। আপনারা পাশে যে ছোট রুমগুলো দেখতে পাচ্ছেন সেটা হলো রেস্ট নেওয়ার রুম। যদি কারো শরীর খারাপ হয় তাহলে এখানে রেস্ট নেওয়ার সুযোগ আছে। ফ্রি ফায়ার স্পোর্টস প্লেয়াররা যখন ইন্দোনেশিয়া স্পোর্টস খেলতে আসে তখন এই রুমে রেস্ট নেওয়ার সুযোগ করে দেওয়া হয়। যেসব লোক এই অফিসে কাজ করে তারা এখানে বসে খাবার খায়। এখান থেকে নিচে তাকালে শহরটা কত সুন্দর দেখায় তা আপনারা উপভোগ করুন। তো এখন যে ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছেন সেখানে ডেভেলপাররা কাজ করে। যত আপডেট আছে ওবি আপডেট থেকে শুরু করে ছোটখাটো সকল ধরনের আপডেট এখানে করা হয়। আপনারা এখানে যে আরেকটা ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছেন সেখানে পিং ইস্যু বা নেটওয়ার্ক সম্বন্ধে কাজ করা হয়। এই ডিপার্টমেন্টে যারা কাজ করে বিভিন্ন সার্ভারের পিং এর উপর নজর রাখে। যদি কোনো সার্ভারের নেট পিং সমস্যা হয় তাহলে তাদেরই ঠিক করা লাগে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিজের খেয়াল রাখবেন।